তো দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো, কেউ বুঝতে পারছো? এইটা হচ্ছে চিংড়ি মাছের খোসা। এইটা দিয়ে একটা সুন্দর দেখে তোমাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক করবে। তো চলো বন্ধুরা। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। দেখো এই যে চিংড়ি মাছের খোসাটা আমি মিক্সির মধ্যে নিয়ে নেব, তার সাথে নিয়ে নেব যে যেরকম ঝাল খায়। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, চার কোয়া রসুন নিয়েছি, আর একটু আদা বাটা আদা নিয়েছি। এর সাথে দিয়ে দেবো এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এইটা আমি একটু পেস্ট করে নেবো। বন্ধুরা মিক্সিটা হয়ে গেছে ভালো মতন। তো বেসন দিচ্ছি দেখো তিন চামচে, চালের গুঁড়ো দিচ্ছি দু চামচে মচমচে হওয়ার জন্য, আর বেসন তিন চামচে দিলাম। আর এই যে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, আর একটুখানি মির্চিনি দিচ্ছি, বেশি না একদম অল্প। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা বানানো হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তেলটাও গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। পকোড়াগুলো বসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সব দেওয়া হয়ে গেছে। একটু লাল লাল ভাজা হবে এক পিঠে, তারপর আবার উল্টে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখো বন্ধুরা, এক পিঠ পুরো লাল লাল ভাজা হয়ে গেছে। তারপর আমি আবার উল্টে দিচ্ছি। দেখো কালারগুলো কত সুন্দর আসছে। তো দেখো বন্ধুরা, দু পিঠে ভালো মতন লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
দেখো বন্ধুরা, চিংড়ি মাছের খোসার পকোড়া রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। সস দিয়ে দিয়েছি, দেখো একদম মুচমুচে হয়েছে, পুরো ভালোভাবে তৈরি হয়েছে পকোড়াটা। তো এই এইটা ভাত দিয়েও খাওয়া যায় আর মুড়ি দিয়েও খাওয়া যায়। আমরা তো এখন মুড়ি দিয়ে খাবো। তো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। এই দেখো আমরা মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়ির সাথে পকোড়া খাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন নিয়ে চলে আসবো রান্নার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।